ড.ইউনূস এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুইজনেই অনেকটা একই সুরে একটা ইঙ্গিত দিলেন এবং কার্যত ঘোষণা দিলেন। এই ঘোষণাটা তাৎপর্যপূর্ণ। ড.ইউনূস বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন এবং নোবেল লরিট, একমাত্র ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্ট ব্যক্তি। ব্যক্তি হলেও তিনি অ্যাক্টরের মর্যাদা পান। তার গুরুত্ব অনেক স্টেট অ্যাক্টরের কাছে এই ড.ইউনূস বা নন স্টেট অ্যাক্টর স্টেটের কাছে চেয়েও গুরুত্বপূর্ণ। অতএব doctor Yunus himself is an institution. On the other hand Mirza Fakhrul Islam Alamgir, তাকে ঘিরে যতই বিতর্ক হোক, ভারত প্রশ্নে তার নমনীয় অবস্থান নিয়ে সমালোচনা চলছে, দলের মধ্যেই কোণঠাসা। তারপরও যে আওয়ামী লীগের পর বিরোধী দলীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি মির্জা ফখরুল, কারণ দেশে আছেন, এদের মধ্যে মির্জা ফখরুলের উপর অনেক কিছু নির্ভর করেছে। এমনকি যদি বিএনপির বা বিরোধী দলগুলোর কোনো ভুলের কারণে আজকে ব্যর্থতা হয়ে থাকে, যদিও ব্যর্থতার মূল কারণ সরকার, গণতন্ত্র পুনরুদ্ধারের যে ব্যর্থতা, যদি ভুল হয়েও থাকে সেই ভুলের দায়ভারও মির্জা ফখরুলকে নিতে হবে এবং সফলতা আসলেও তার ক্রেডিটও মির্জা ফখরুলের ঘরেই যেত। অতএব এবং দুইজনেই সরকার কর্তৃক জুলুমের শিকার, দুইজনেই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং দুইজনেই সরকার কর্তৃক জুলুমের শিকার। দুজনের দুইটা বার্তা, এটা খুবই গুরুত্বপূর্ণ। রাজনীতিতে আছি, থাকব, মির্জা ফখরুল। রাজনীতিতে আসছি না, দেশ ছেড়ে যাব না, ড.ইউনূস। মানে একটা বিষয় মিল আছে যে দেশে থাকবে। এই কথা দ্বারা একটা বিষয় বোঝা যায় যে গুরুত্বপূর্ণ বা প্রভাবশালী ব্যক্তিদের সরকার তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য দেশ ছেড়ে যাতে চলে যায়, নিরাপদে বিদেশে থাকে, এরকম একটা চেষ্টা সরকারের আছে এবং সেই সরকারের চেষ্টায় তারা পিছু হটবে না। পাল্টা ঘোষণার মধ্য দিয়ে সেটাই বোঝা যায় যে না, তারা দেশেই থাকবে। মির্জা ফখরুলও বলছেন যে দেশে ফিরে আসবে, ড.ইউনূস বলছেন যে দেশ ছেড়ে যাবে না। এর মানে সরকারের কাছে তারা মাথা নত করবে না, এই ঘোষণা বা ইঙ্গিত তারা দিল। এর মানে সরকার আসলে চায়, যেমন মির্জা ফখরুল দেশে না আসুক, বিদেশে আরামে থাকুক, এটা সরকার চাইবে। তাহলে বিএনপি অবশ্যই বিএনপির মনোবলের উপর একটা প্রভাব পড়বে যে মির্জা ফখরুলই শেষ পর্যন্ত এত বড় বড় কথা বলে দেশে থাকতে পারলেন না, তা আমরা আর কি, অতএব চুপচাপ বসে থাকি। অতএব মির্জা ফখরুল যাতে দেশে না আসেন, তো এরকম একটা চেষ্টা সরকারের পক্ষ থেকে থাকতেই পারে। আর ড.ইউনূস যদি পরাজিত হয়ে অথবা ভয়ে দেশ ছেড়ে চলে যায়, তাহলে তো সরকারের জন্য একটা বড় নৈতিক বিজয়। জনগণ এমনিতেই ভয় পাবে যে ডক্টর ইউনূসই থাকতে পারলো না, তা জনগণ আর কি পারবে। অতএব এসব আন্দোলন করে দরকার নেই, চীনের মতো সরকার ইচ্ছা মতো ক্ষমতায় থাকুক, কিছুদিন পর আবার রিনিউ করবে ক্ষমতা, আর কিছু দল থাকবে, যারা সরকারকে সহযোগিতা করবে, কোনো বিরোধিতা করবে না, এটা সরকার এরকম চাইতে পারে। যাই হোক দর্শক, এই ইঙ্গিতটা, এই ঘোষণাটা একটু আপনাদেরকে শোনাতে চাই। রাজনীতিতে আছি, থাকবো। কারা আমাকে নিয়ে গুজব রটাচ্ছে জানি না, তাদের নিশ্চয়ই কোনো বদ মতলব রয়েছে। সরকার গুজব রটাবে, এটা স্বাভাবিক। কথাগুলো বলছেন বর্তমানে সিঙ্গাপুরে চিকিৎসারত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দীর্ঘ কারাভোগের পর তিনি অতি সম্প্রতি মুক্তি পেয়েছেন। গত সোমবার সকালে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গিয়েছেন তিনি। এরপর তিনি নানান গুজব রটেছে, তিনি সহসা দেশে ফিরছেন না। দলের সর্বশেষ স্ট্যান্ডিং কমিটি মিটিংয়েও তিনি যোগ দেননি, পদত্যাগ করে গেছেন এমনটাও বলা হচ্ছে। সর্বশেষ স্ট্যান্ডিং কমিটি মিটিংয়ে যোগ দেননি, এটা ঠিক। এখন গুজব রটাচ্ছে সরকার, এটাও ঠিক, কিন্তু এই গুজব রটানোর সুযোগ করে দেয়া হচ্ছে। কারণ তিনি যতই অসুস্থ থাকুন না কেন, তারেক রহমান ভার্চুয়ালি স্ট্যান্ডিং কমিটি মিটিংয়ে অংশগ্রহণ করতে পারলে মির্জা ফখরুল কেন পারবেন না? আর সেখানে দলের কাউন্সিলের মতো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে লাস্টের স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে, আর সেখানে মির্জা ফখরুল পার্টিসিপেট করবেন না, এটা নিঃসন্দেহে গুজব রটিয়ে থাকলে সেই গুজব রটানোর প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে মির্জা ফখরুল নিজে, তার দায় আছে। এবং পদত্যাগ করে গেছেন বলে এমনটা আমরা তো বিএনপির অভ্যন্তরীণ অনেক বিষয়ের খোঁজখবর রাখি না। বিএনপি মির্জা ফখরুল পদত্যাগ করে যাননি, কিন্তু পদত্যাগ করার দাবি আছে। যেমন আমরাই অনেকে বলি যে মির্জা ফখরুল পদত্যাগ করে দায়ভার কাঁধে নিতে পারেন, যেরকম পাকিস্তান জামাত ইসলামীর আমির পদত্যাগ করেছেন। তারপরে মির্জা ফখরুল যদি বিএনপির কাছে গুরুত্বপূর্ণ হয়, তার বিকল্প যদি না থাকে, তারেক রহমান, খালেদা জিয়া যদি মনে করেন যে না মির্জা ফখরুল এর কোনো অল্টারনেটিভ নেই, মির্জা ফখরুলকেই দরকার, তাহলে তার পদত্যাগপত্র গৃহীত হবে না। কিন্তু যেহেতু মির্জা ফখরুল অনেক দায় আছে, তিনি পদত্যাগপত্র জমা দিয়ে দেখাতে পারেন। তবে পদত্যাগ করে রাজনীতি থেকে দূরে সরে গেলে হবে না, তাহলে জাতি কখনো মির্জা ফখরুলকে ক্ষমা করবে না। পদত্যাগ করে বিএনপির রাজনীতি করতে হবে, স্থায়ী কমিটির সদস্য হিসাবে থাকতে হবে, অন্য পদে থাকতে হবে। তো একজন তো আর মহাসচিব পদে আজীবন থাকবে না, মহাসচিব পদটা তো ক্রমাগত পরিবর্তন করা দরকার। যেমন আওয়ামী লীগের মহাসচিব বা সাধারণ সম্পাদক পরিবর্তন হয়, যেমন ওবায়দুল কাদের তো সামনের মেয়াদে আর মহাসচিব হতে পারবেন না, তারপরে কি তিনি সেক্রেটারি হতে পারবেন? তিনি কি রাজনীতি ছেড়ে দিবেন না, বরং অন্য পদে থাকবেন। আওয়ামী লীগ তাদের সাবেক মহাসচিবকে প্রেসিডেন্ট বানিয়েছে, মানে বাংলাদেশের রাষ্ট্রপতি বানিয়েছে। তো এরকম অন্যভাবে মূল্যায়ন করবে দল মির্জা ফখরুলকে। অতএব মির্জা ফখরুল যদি পদত্যাগ করেন বা পদত্যাগ করার যে দাবি আমাদের অনেকে রয়েছে সেটা করলেও রাজনীতি ছাড়তে পারবেন না এবং মির্জা ফখরুল রাজনীতি ছাড়বেন না। মির্জা ফখরুলের সাথে বিএনপির এখন ইখতিলাফটা ভারত প্রশ্নে, যেমন বিএনপির সিংহভাগ ভারতের বিরুদ্ধে স্পষ্টবাদী হতে ইন্ডিয়া আউট প্রোগ্রাম শুরু করতে দৃঢ় প্রতিজ্ঞ, কিন্তু মির্জা ফখরুল ভারতের নাম নিতেও এখনও রাজি নন, এটা আমরা বুঝে গেছি। এই কারণেই এইসব গুজব, এই গুজবের সুযোগ বিএনপিরও একটা অংশ করে দিচ্ছে ডেফিনেটলি। এই পটভূমিতে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি মানব জমিনের সাথে। জবাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, রাজনীতি ছাড়া প্রশ্ন আসছে কেন? কারা গুজব রটাচ্ছে এসব? যাই হোক, আমি সরাসরি তাদের উদ্দেশ্যে বলবো, এটা সম্পূর্ণ বাজে কথা। রাজনীতিতে ছিলাম, আছি এবং থাকবো। That's right, এভাবেই ঘোষণা দিতে হবে। বিএনপি মহাসচিব পদে নয়, প্রয়োজনে তাকে অন্য পদে থাকতে হবে। তবে কাউন্সিলের মাধ্যমে তিনি মহাসচিব হতে পারলে সেটা গ্রহণ করতে হবে ডেফিনেটলি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বলে এসেছি, আমার চিকিৎসা দরকার, শরীর বড্ড খারাপ, কারাগারে থাকা অবস্থায় আমার অসুস্থতা আরও বেড়েছে, শরীরটা একদমই ঠিক নেই। চিকিৎসকরা বলেছেন আমার চিকিৎসা দরকার, এখানে চিকিৎসা নিচ্ছি। সবাই জানেন আমার স্ত্রীও গুরুতর অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত। এই অবস্থায় কারা এসব রটাচ্ছে জানি না। আমি রাজনীতি পরিবারের সন্তান, আমি স্বচ্ছতায় বিশ্বাস করি। দল ছাড়লে বা রাজনীতি ছাড়লে প্রকাশ্যেই ঘোষণা দেব। এছাড়া আবারও বলছি, দল ছাড়ার প্রশ্ন আসছে কেন? এ দল তো আমাদের সবার। না, মির্জা ফখরুলের ভারত প্রশ্নে নানান নৈতিকতা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু তিনি যে একজন দৃঢ়চেতা অনড় একজন লোক, তিনি যে সাহসী, তিনি যে ভয় পান না, এটা ঠিক। যাক দর্শক, স্পষ্ট ঘোষণা মির্জা ফখরুলের, তিনি দেশে আসবেন, ঈদের আগেই দেশে আসার একটা চিন্তা তার আছে। তবে তিনি লং টাইম দেশের বাইরে থাকছেন, এটাও ঠিক। এত লং টাইম আগে থাকেননি চিকিৎসার জন্যে। On the other hand, doctor Yunus তিনি বলছেন, সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক এই মানুষটি ইতিহাসের পাতায় পদচিহ্ন আঁকা বিরল মানুষের একজন। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের জীবনে পরিবর্তন এনে দিয়েছেন। দেশে একের পর এক মামলার পাশাপাশি হয়েছেন কারাদণ্ডপ্রাপ্ত। তিনি মানবজমিনের সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন, আর তার বক্তব্যের মূল কথা এটাই যে রাজনীতিতে আসছেন না, রাজনীতি করবেন না, রাজনীতির জন্য তিনি যোগ্য নয়। তবে তাকে রাজনীতি প্রস্তাব দেওয়া হয়েছিল বা আছে, কিন্তু তিনি দেশও ছাড়বেন না। দর্শক, এই দুই সিনিয়র সিটিজেনের ইঙ্গিত বা ঘোষণা প্রমাণ করে যে সরকার তাদেরকে দেশ ছাড়া করতে সফল হচ্ছে না। তারা দেশেই থাকবে, তারা রোল প্লে করবে, গুরুত্বপূর্ণ অ্যাক্টর হয়েই থাকবে তারা।